মাত্র একদিনের মধ্যেই নিজের ইউটিউব চ্যানেলে ৩০ লক্ষ সাবস্ক্রাইবার অর্জন করে চারিদিকে সাড়া ফেলে দিয়েছিল মাত্র ১২ বছর বয়সী এক শিশু। ইউটিউবের ইতিহাসে সবচেয়ে কম সময়ে এত বেশি সাবস্ক্রাইবার অর্জনের রেকর্ডটি রয়েছে তার দখলে। এত কম বয়সেই ইউটিউব কাঁপিয়ে দেওয়া এই ছোট্ট ইউটিউবারের নাম টমাস ব্লেঞ্চ। ইউটিউবের সিলভার ও গোল্ডেন প্লে বাটন থেকে শুরু করে ডায়মন্ড প্লে বাটনও অর্জন করেছে টমাসের ইউটিউব চ্যানেল। তবে গেল কয়েক বছর ধরেই তার স্বপ্নের ইউটিউব চ্যানেলটিতে তেমন কোনো ভিডিও আপলোড হয় না, কারণ টমাস বেঞ্চ নিজেই বহু আগে এই পৃথিবীর মায়া কাটিয়ে বিদায় নিয়েছেন। আলোচিত এই ইউটিউবারের জন্ম হয়েছিল চিলির কেচাপোল প্রদেশে। মা, বাবা ও বড় বোন সোফিয়াকে নিয়েই তার পরিবার। তার বাবা একজন স্থানীয় খামারি, সেই সাথে ইউটিউবেও তার একটি চ্যানেল আছে। বাবার উৎসাহের ফলেই টমাসও একজন বড় ইউটিউবার হওয়ার স্বপ্ন দেখত। পরিবারের সবচেয়ে ছোট সদস্য হওয়ায় সকলের আদর সোহাগের মধ্যেই বেড়ে উঠতে থাকে টমাস। তবে নিয়তির নির্মম পরিহাসে মাত্র ১০ বছর বয়সেই তার ব্রেন ক্যান্সার ধরা পড়ে। তবে টমাসের মা বাবা কখনোই তাকে এই কথা জানাননি। তারা চাইতো টমাস যেন সব সময় হাসি খুশি থাকুক, কারণ তারা জানত যে তাদের সন্তান আর বেশি দিন তাদের মাঝে থাকবে না। টমাসের শখ পূরণের জন্য ২০২১ সালের জানুয়ারি মাসে তাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দেয় তার বাবা। তাদের পোষা কুকুরের নামের সাথে মিল রেখে টমাসের ইউটিউব চ্যানেলটির নাম রাখা হয় tomi 11। ব্রেন ক্যান্সারের কারণে টমাসের বাম হাতটি অকেজো হয়ে গিয়েছিল, তাই তার বাবা তার জন্য একটি স্পেশালাইজড কিবোর্ড নিয়ে আসেন, যা এক হাত দিয়েই চালানো যেত। শুরুর দিকে টমাসের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা ছিল মাত্র ৪০ জন, আর এই ৪০ জন সাবস্ক্রাইবারদের বেশিরভাগই ছিল তার আত্মীয় স্বজন। তবুও ছোট্ট টমাস তার স্বপ্নের পেছনে ছুটতে থাকে। tomi 11 চ্যানেলটিতে আপলোড দিতে থাকে বিভিন্ন ফেসক্যাম ভিডিও। যদিও অসুস্থ টমাসের সেই ভিডিওগুলো মানের দিক দিয়ে কখনোই মানানসই ছিল না, তবে অদম্য শিশুটির জন্য তার এই ইউটিউব চ্যানেলটি ছিল জীবনের অন্তিম সুখ, অন্তিম তৃপ্তি। ক্যান্সারের সংক্রমণ বাড়তে থাকায় একটা সময় তার ডান চোখও নষ্ট হয়ে যায়। তাই নিজের বেশিরভাগ ভিডিওতেই তার চোখে ব্যান্ডেজ লাগানো অবস্থায় ধরা দিয়েছিল টমাস। শেষের দিনগুলোর ভিডিওতেও তার কথাবার্তায়ও দেখা দেয় অসারতা। ব্রেন ক্যান্সারে আক্রান্ত এই ছোট্ট ইউটিউবারের খবর পেয়ে যায় ফিলোসোরেপ্টার নামের একটি জনপ্রিয় ফেসবুক পেজ। সেই পেজ হতেই ৭ই এপ্রিল ২০২১ সালে একটি পোস্ট দেওয়া হয় টমাসের ইউটিউব চ্যানেলের সমর্থনে। মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায় সেই পোস্ট। ছোট্ট শিশুটির জীবনের শেষ ইচ্ছা পূরণের জন্য দলে দলে তার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে শুরু করে লাখ লাখ মানুষ। মাত্র একদিনের মধ্যেই ৪০ জন সাবস্ক্রাইবার থেকে ৩ মিলিয়ন সাবস্ক্রাইবারের গণ্ডি পেরিয়ে যায় tomi 11 নামের ইউটিউব চ্যানেলটি। ড্রস রোডজাঙ্ক, ইবাই, অরনপ্লে, লুইসিতো, এল রুবিয়াস ছাড়াও বিভিন্ন জনপ্রিয় ইউটিউবাররাও টমাস ব্লেঞ্চকে সাপোর্ট করার জন্য এগিয়ে আসে। তাই রাতারাতি ইউটিউব সেলিব্রিটি বনে যায় ছোট্ট শিশুটি। পূর্ণ হয় তার অন্তিম ইচ্ছা। ইউটিউব জার্নিতে চমক লাগিয়ে দিলেও লাইফের জার্নিতে ধীরে ধীরে হার মেনে নিতে থাকে টমাস। ২০২১ সালের ৩০শে অগস্ট আসে চূড়ান্ত দুঃসংবাদ। ইউটিউবের সকল সাবস্ক্রাইবার ও নিজের পরিবারকে চোখের জলে ভাসিয়ে পৃথিবীকে চিরবিদায় জানিয়ে দেয় টমাস। বর্তমান তার রেখে যাওয়া tomi 11 চ্যানেলটির সাবস্ক্রাইবার সংখ্যা 10 মিলিয়নেরও বেশি। বর্তমানে চ্যানেলটিতে তেমন কোনো ভিডিও আপলোড দেওয়া না হলেও টমাসের বাবা মাঝে মাঝে তার ছেলের বিভিন্ন স্মৃতি শেয়ার করেন চ্যানেলটিতে। 12 বছর বয়সেই লাখো লাখো মানুষের হৃদয় জয় করে নেওয়া ছোট্ট শিশুটি আমাদের শিখিয়ে দিয়ে গেছে যে নিজের স্বপ্নের পেছনে লেগে থাকতে পারলে জীবনে কোনো কিছুই অসম্ভব না।